আজকে শবে বরাত, আমরা আসছিলাম খিলগাঁও তালতলা গোরস্থানে কবর জিয়ারত করতে। তো এখানে আমরা আসরের সময় আসছি, এখন এখান থেকে বের হয়ে যাইতেছি। আমি আর আপনাদের ভাইয়া চিন্তা ভাবনা করছি আমরা একটু আজিমপুর যাব। এখানে আজকে নতুন কবর দেয়া হইছে, মাত্রই মাটি দেওয়া হইছে, দোয়া হইল। আমরা এখন এখান থেকে বের হয়ে যেতেছি, দেখি আমরা একটু আজিমপুর যাই, ওখানে একটু কবরস্থানে যাব, কবর জিয়ারত করব, তারপরে বাসায় যেয়ে আজকে শবে বরাতের নামাজ আদায় করব। ওই যে আপনাদের ভাইয়া। আমরা চলে আসছি আজিমপুর কবরস্থানে। মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। অসংখ্য কবর, তো এখানে কবর জিয়ারত করব। এখানে অবশ্য আমার নানা নানি খালা এদের কবর আছে, যদিও এখনো আমি বলতে পারি না কোন জায়গায় চিহ্ন আছে, কিন্তু আমার মনে নাই, খুব একটা আসা হয় না। মাঝখানে হাঁটার রাস্তা আবার উপরেও আছে। রাত হয়ে গেছে এজন্য খুব একটা বোঝা যায় না। এখানে আমার শ্বশুর শাশুড়ি, আমার নানা নানি, আমার খালা, আমার এক বড় বোন, সবারই কবর এখানে। তো এখন আমার শ্বশুরের কবরের সামনে আপনাদের ভাইয়া জিয়ারত করতেছে। গত বছর আমরা আসি নাই, এর আগের বছর আসছিলাম, এই শবে বরাতের দিনই আসছিলাম, এসে জিয়ারত করে গেছিলাম। তো আজকেও মনে হইলো আসি। আমার আসলে কবরস্থানে আসতে ভালো লাগে, আসলে মনটা একটু নরম হয়, সবার জন্য একটু দোয়া করি। অনেকেই বলে মেয়ে মানুষের আসা উচিত না, কিন্তু আমি যাই, আমার বাবার কবরে যাই, এখানে আসি, মোটামুটি সবার কবরে যাই, যে আপনাদের ভাইয়া জিয়ারত করে আমি সাথে মোনাজাত করি, মনের একটা শান্তি পাই। আর এই শান্তিটার জন্যই আমি সবসময় আসি।
এই যে এখানটা আমার আব্বার কবর।
এদিকে যাবো না এদিক দিয়া?
এদিকে ওয়াকওয়ে দুই দিকে আছে। এদিক দিয়ে হলো প্রথম গেট, মেইন গেট, আর এদিক দিয়ে হলো Pilkhana gate, New Market gate. আমরা এখন নিউ মার্কেট গেট দিয়ে বেরিয়ে যাব। এই আজিমপুর কবরস্থানের ওয়াকওয়েটা দ্বিতল, আমরা উপর থেকে যাচ্ছি এদিকে।
আমাদের বাইক কোন দিকে? এদিক দিয়ে আসছি আমরা।
হুম, আসলে লক্ষ লক্ষ বনি আদম এই মাটির সাথে মিশে গেছে যুগ যুগান্তর ধরে। আল্লাহ তুমি তাদের সবাইকে আল্লাহ বেহেশতের উচ্চ মাকাম নসিব করো মালিক। জিয়ারত করতেছে মানুষ। আমার জিয়ারত করা শেষ, আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আমার সাথে আমার ওয়াইফ আছে, সেও তার শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করেছে আমার সাথে।
আমার বউ আর হুন্ডা উঠাইছে।
এই এই সাইডটা ধরে আপনাদের দেখে আসো শানা, দেখো ঠিক এই বরাবর আমার মায়ের কবর, এই বরাবর ঠিক এইখানটায়। ওখান থেকে আসলে ঠিক এই মাঝ বরাবর এখানে মার কবরে কোনো এক সময় নিশানা ছিল, বাট এখন নাই, তবে এরিয়াটুকু মনে আছে আর কি।
ওইটাই চিহ্নটা বলতে একটা গাছ বা একটা জায়গা, সাইনবোর্ড এখন আর নাই, যার কারণে বোঝা যায় না।
হুম, এখন এটা যেহেতু ওয়াকওয়েটা দ্বিতল, উপর থেকে মোটামুটি পরিষ্কার সব জায়গাটা দেখা যায়, তো তাই তোমাকে দেখালাম ঠিক ওই বরাবর। আমরা চলো সামনে যাই আরো।
আসো।